নওগাঁয় দীর্ঘদিন ধরে প্রভাবশালীদের দখলে থাকা খাস জমি ও সরকারি পুকুর উদ্ধারের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। আয়োজন করা হচ্ছে গণশুনানি। উদ্ধার হওয়া জমি ও পুকুর পাচ্ছেন নতুন ইজারাদাররা। এতে সরকারের রাজস্ব বাড়ছে।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
নওগাঁর এগারোটি উপজেলায় সরকারি পুকুর রয়েছে সাড়ে তিন হাজারের মতো, আর খাস জমি কয়েক হাজার একর। অভিযোগ আছে, আওয়ামী লীগ সরকারের আমলে এসব পুকুর ও খাস জমি প্রভাবশালীদের দখলে ছিল, মানা হয়নি কোনো নিয়মকানুন, ফলে সরকার পায়নি রাজস্ব।
আমাদের নিয়ামতপুরে মোটামুটি হলো পঁচিশশো পুকুর, এগুলো সব অবৈধ থাকতো, খালি মাত্র দুইশো পুকুর এটা সরকারি লিজ হতো।
খাস পুকুরগুলো আগে আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিল তারা হয়তো, সাধারণ মানুষ মৎস্যজীবী চাষি যারা, তারা কেউ এর আশেপাশে আসতে পারে নাই।
গত বছরের পাঁচই আগস্টের পর অবৈধ দখলে থাকা সরকারি জমি ও পুকুর উদ্ধারের পদক্ষেপ নেয় জেলা প্রশাসন। বিভিন্ন উপজেলায় খাস জমি ও পুকুর দখলদার মুক্ত করতে আয়োজন করা হয় গণশুনানি।
আমরা নওগাঁ আমি যোগদানের পর থেকে আমাদের তিন বছর মেয়াদী একটা কর্মপরিকল্পনা তৈরি করতে হয়। সেই কর্মপরিকল্পনাতে আমি খাস জমি উদ্ধার কার্যক্রমের লক্ষ্যে তিন হাজার পাঁচশোটা সাইনবোর্ড স্থাপন করতে চেয়েছি সরকারি স্থাপনা। এটা আমার টার্গেট, আমি সেই লক্ষ্যে কাজ করছি। আমার সেই হিসেবে প্রতি বছরে এক হাজারের মতো পড়ে।
জেলা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে নওগাঁর মানুষ।
বর্তমান সরকার আমাদের শিক্ষিত বেকার যুবকদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে মাছ চাষের মাধ্যমে।
আরও যেগুলো আছে এগুলো দখলমুক্ত হলে পারে যারা প্রকৃত মাছ চাষি এবং সরকারের আয় হবে।
পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ পাওয়ার পরে আমরা অনেক মানে উপকৃত আর কি।
স্বচ্ছ ইজারা প্রক্রিয়ার কারণে প্রকৃত মৎস্যজীবীরা এগিয়ে আসছেন বলে জানান স্থানীয় প্রশাসন।
প্রথমত সে সকল বকেয়া ইজারা মূল্য আদায়ের উদ্যোগ গ্রহণ করি এবং খাস পুকুর সমূহে সরকারি দখল ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং সরকারি রাজস্ব আহরণের রাজস্ব আহরণ বৃদ্ধির জন্য এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে।
চলতি বছরের প্রথম দুই মাসে নওগাঁর মান্দা উপজেলায় এক হাজার একরের বেশি খাস জমি এবং নিয়ামতপুর উপজেলায় তিন শতাধিক সরকারি পুকুর উদ্ধার করেছে প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।